আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমরা এই আমাদের সামনে দুইজন খামারি রয়েছেন, এই খামারি দুইজনের কাছ থেকে আপনাদেরকে এমন কিছু তথ্য জানানোর চেষ্টা করব। সেটা হলো যে ফ্রিজিয়ান গরুর খামার কিভাবে করতে হবে, কোন নিয়ম করলে লাভবান হওয়া সম্ভব, সেই বিষয়গুলো আপনাদেরকে এই খামারি দুজনের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে তার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখলে অবশ্যই এই ভিডিও থেকে আপনারা কিছু জানতে পারবেন বা কিছু শিখতে পারবেন। চলুন আমরা তাদের কাছ থেকে পুরো বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো যেহেতু দুইজন খামারি রয়েছেন, আপনাদের কাছ থেকে আমরা আজকে এমন কিছু আশা করব যে যারা নতুন করে গরুর খামার শুরু করতে যাচ্ছে তাদের জন্য যাতে সহায়ক হয়, তারা যাতে লাভবান হতে পারে। আপনারা যেহেতু এই যে গরুর খামার দিয়েছেন, আপনারা যেহেতু অনেকদিন থেকেই খামারগুলো করতেছেন, আপনাদের কিন্তু সব নাটিখুটি জানা আছে যে কোন নিয়মে একটি খামার করতে হবে, কোন নিয়মে করলে লাভবান হওয়া যাবে, সেই বিষয়গুলো আজকে আপনারা আমাদেরকে জানানোর চেষ্টা করেন, যাতে আপনাদের কথা মতো একজন খামারি মানে গরুর খামার দিয়ে লাভবান হতে পারে। তাহলে আপনারা বলেন যে একটি ফ্রিজিয়ান গরুর খামার কিভাবে করতে হবে, আপনারা একজন একজন করেই বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আমরা গরুর প্রথমে খাবার, গরু কেনার আগে গরুর ভালো জাত দেখে গরু কিনবো এবং গরু কেনার আগে গরু লম্বা তাজা দেখে কিনবো, খাসা বড় দেখে কিনবো, গরুর গিটা লম্বা দেখে কিনবো এবং গরুটা যেন সুস্থ সবল হয় এবং গাভীটা যেন ভালো মানের হয়, তাহলে আমরা অল্প দিনের মধ্যে লাভবান হতে পারব।
একটি ফ্রিজিয়ান গাভী ভালো মান আমরা কিভাবে বুঝবো যে ওই গাভীটা ভালো মানের একটি গাভী?
একটি ভালো গাভী চেনার উপায় হলো, গাভীটি প্রথমে দেখতে হবে কোনো রোগ আছে কি নাই। রোগ যদি না থাকে তাহলে আমরা জানবো বলে এটা ভালো মানের গাভী। এবং গাভীটি কেনার আগে লম্বা এবং পোস্ত দেখে কিনবো, খাঁচা মোটা দেখে বা হাড্ডি মোটা দেখে কিনবো এবং গরুর লেজ, সামন সব কিছু উভয় লক্ষ্য করবো। লক্ষ্য করার পর আমরা সেই গরু কিনবো। যদি ভাই বিশেষ করে যদি বহনা গাভী কিনি তাহলে প্রথমে ওর মাকে ফলো করতে হবে, ওর মার পার্সেন্টেজ কত সেই হিসেবে বিবেক বিবেচনা করে বহনা গরু কিনতে হবে। ওর মার যদি পার্সেন্টেজ ভালো হয় তাহলে ওর বহনারও পার্সেন্টেজ একটু হলেও ভালো হবে।
হুম হুম
তাহলে আমরা সেইগুলো লক্ষ্য করে আমরা গরু ক্রয় করব।
কারণ যেহেতু ওর মায়ের যদি দুধ হয় পনেরো লিটার, তাহলে তো ওর আরো বাড়বে।
তাহলে ওর দশ লিটার পর্যন্ত হতে পারে বা বিশ লিটারও হতে পারে, ওই একটু হলেও আশা করা যায়।
হ্যাঁ, মানে ওর ওর মায়ের ওর মায়ের থেকে যে পার্সেন্টটা নেবে তার তো আরো ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওর মার চেয়ে ও সেমান ভালো।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ আমরা এই জন্য এই বিষয়গুলো রাখবো। আর
ঠিক আছে, আমরা প্রথমেই গরু খামারে তোলার আগে লক্ষ্য করব যেন ঘাস ভালোভাবে সুন্দরভাবে জমিতে ঘাস লাগাইতে পারি, তাহলে আমার ফিড কম লাগবে এবং অল্প দিনের মধ্যেই গরুর মধ্যে লাভবান হওয়া যাবে, অর্থ ব্যয় কম হবে এবং গরুর চেহারা সবল ও সুস্থ থাকবে।
হ্যাঁ, আপনারা আমাদের আরেক একজন ভাইয়ের কাছ থেকে শুনলেন যে কোন নিয়মে একটি খামার করতে হবে। এখন আমরা সরাসরি মুরব্বির কাছে চলে যাই। আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
মুরব্বী, আপনি এই খামারটা কতদিন হয় শুরু করেছেন?
এই বছর তিরিশ চারিক হয়।
বছর তিনিক চারিক হয়। আপনি প্রথম অবস্থায় কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন?
দুইটা গরু দিয়ে শুরু করছি,
ওই দুইটা গরু দিয়ে যে শুরু করেছিলেন, সে গরু দুইটা কি আপনার খামারে এখনো আছে?
একটা আছে আর একটা নাই।
কোনটা সেটা? প্রথম যে যে গরুটা, ওই যে ওই যে কালোটা।
একটা ওই যে কালোটা।
হ্যাঁ, এই যে কালোটা। এই যে আপনার পিছনে যে গরুটা, আপনি একটু পিছিয়ে যান, ওই পিছনে যান, গরুর ওই দিকে যান। আপনার এই গরুটা আপনি কি ক্রয় করে নিয়ে আসছিলেন?
হ্যাঁ,
কত টাকা দিয়ে নিয়ে আসছিলেন?
এই সত্তর হাজার।
সত্তর হাজার। তখন কি গাভী নিয়ে আসছিলেন না বকনা?
না, বহনা নিয়ে আসছি।
বকনা আনার পরে আপনার এখানে কয়টা বাচ্চা দিল?
এই তো প্রথম বাচ্চা দিয়ে।
প্রথম বাচ্চা দিল। দুধ কয়টা হয়?
এই মনে করো দশটা মনে করো হয়।
দশটা হয়। আমরা একটু পিছনে দেখাই গরুগুলো।
তাহলে তাহলে আমি যাই।
এই যে আপনাদেরকে গরুটা দেখাচ্ছি পুরোটাই। এই যে দেখেন, অনেক সুন্দর কিন্তু গরুটা। মুরব্বী, আপনি একে ফিট কতগুলো করে খাওয়ান?
ঠিক বেশি নয়, এই সাত দুধ করে খাওয়াই।
দুই কেজি করে ফিট খাওয়ান। এই যে দেখেন দুই কেজি। তারপরে যে একটা গাভী আছে,
আর তাতে ফির আমার একটা গাইটের একটু সমস্যা আছে, তো বাট একটা নষ্ট হয়েছে, তিন বাটে তাতে দশ লিটার
বাট নষ্ট হয়ে গেছে, মানে তিন বারেই দশ লিটার হয়। তাহলে যদি ওটা ভালো থাকতো, ওটার মধ্যে নিম্নে আরো তিন তিন চারটে বাড়তো, এমনি পনেরো লিটার হয়ে যেত।
হ্যাঁ, তা আরো বাড়তো। হ্যাঁ হ্যাঁ, এই
এই যে দেখেন একটা বাট নষ্ট, তাও কিন্তু দশ লিটার দুধ হয়। এটা আপনি ঘাস খাওয়ান না এগুলাকে?
না ইনশাল্লাহ। আগে তো ঘাসের কোনো ইয়ে ছিল না, এখন বর্তমান আল্লাহ দিলে ঘাস না গাছে ঘাস হয়।
হ্যাঁ, যেহেতু আপনি ফিট কম খাওয়ান, যেহেতু দুই কেজি ফিট দিয়ে তো এই গরুটা পালা সম্ভব না।
হ্যাঁ, এই গরুর হয় না।
ঘাস খাওয়ার কারণে কিন্তু আপনি যে খামারটা কি আস্তে আস্তে আপনার বড় করার ইচ্ছা না, যে খামারে লাভ হচ্ছে না লস হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, না ইনশাল্লাহ আল্লাহ দিলে আল্লাহ রহমতে বাড়ার ইচ্ছে আছে, কে লস তো হবে না ইনশাল্লাহ।
হুম হুম।
গরু পুষলে ইনশাল্লাহ গরু লস হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ আল্লাহ দিবেই ইনশাল্লাহ।
প্রথম অবস্থায় কি ক্রস গরু দিয়ে শুরু করা উচিত না ভালো মানের গরু দিয়ে শুরু করা উচিত?
প্রথমে আস্তে আস্তে প্রথমে আমার ওই গরু দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ।
শুরু করার পর গরুটার জাত চেনা হচ্ছে, চেনা হওয়ার পর পর এখন গরু এখন ফ্রিজিয়ান তোলা হয়েছে।
হুম হুম। মানে আস্তে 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 আপনি উপরের লেভেলে যাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে ওই ওটার ওখানে একটু যান, তারপরে যে গরুটা আছে, এটা কি বকনা না গাভী?
এটা বহনা
এটা এটা কি এখনো বাচ্চা দেয়নি?
না, এটা বাচ্চা দেয় না, গাভিন আছে।
কত কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা তিন মাস।
তিন মাসের প্রেগনেন্ট। এটা কি আপনি ক্রয় করে নিয়েছিলেন না আপনার খামারের?
এটা ক্রয় করে নিয়েছি
কত টাকা দিয়ে নিয়ে আসছিলেন?
দুই কম এক লাখ।
দুই কম এক লাখ। কতদিন হলো নিয়ে আসছিলেন?
এই চার পাঁচ মাস হয়।
চার পাঁচ মাস হয়, এখন প্রেগনেন্ট আছে। এখন এই গরুটা আনুমানিক দাম কত যাইতে পারে?
অনুমানিক কি করি, এলা তো আমার গরু তো আমরা তো বেশি করবো ইনশাল্লাহ, তাও তো ইনশাল্লাহ এক দেড় লাখ তো যাইবেই ইনশাল্লাহ এলা এলাকার হিসেবে।
হ্যাঁ, না না তাও না, মানুষের মানে লাখ দেড়েক যাইতে পারে, মানে এখনকার হিসাবে।
আর হ্যাঁ, আর আস্তে আস্তে তো এর দাম বাড়বে।
হুম হুম মানে যত প্রেগনেন্টের ইয়েটা মানে ইয়ে হবে তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে যখন গরুর ইয়েটা হবে ভালো, তখন তো গরুর চাহিদা হবে, তখন গরুর
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর গরুটা, কিন্তু অনেক সুন্দর। আপনি ভালো একটা গরু নিয়ে আসছেন, এটা মান ভালো আপনার, এটা চেয়েও কিন্তু ওটার মান ভালো।
না, এটা হচ্ছে এটা মান ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার এটা আনুমানিক তাতে কত লিটার দুধ হতে পারে একটা আইডিয়ার আপনি আশা করেন?
আমার আশা করা যায় আঠারো বিশ লিটার হতে পারে ইনশাল্লাহ। আমি আশা করি যে যেটি গরুটি নিয়েছি সেইটা লোক কষে বলে গরুটা আমাকে দাও, আমার আমাকে নিয়ে আসছে, আমার বাড়িতেই যাচ্ছে নিয়ে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গরু কিন্তু দিনাজপুরের গরু।
দিনাজপুরের গরু।
হুম,
হ্যাঁ, দিনাজপুরের গরু দেখেন নাগেশ্বরী থানাতে এসে পৌঁছেছে। এই যে অনেক সুন্দর। ওই যে তারপরে যে কালো গাবিটা আছে ওটা, ওটা একটু দেখান। এটা এটা কি আপনার ঘরের না এটাও ক্রয় করা?
এটা ক্রয় করা,
হ্যাঁ, এটা কত দিয়ে নিয়ে আসছিলেন?
এটা নিয়েছি আশি হাজার,
আশি হাজার। আশি হাজার নিয়ে আসার পরে বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা তো দুইটা দিচ্ছে, আবার ভর্তি
বাচ্চা দুইটা দিছে, আবার প্রেগনেন্ট। কয় মাসের এখন প্রেগনেন্ট?
মনে হয়
মাস তারিখ হয়। তাহলে আপনি কি বলেন যে একটি খামার যা যদি শুরু করে, যদি সঠিকভাবে করতে পারে তাহলে কি খামারে লাভ করা সম্ভব?
ইনশাল্লাহ সম্ভব।
আপনার যদি লাভ না হতো আপনি কিন্তু খামার করতেন না, কিন্তু
না না, খামার তো করা তো সম্ভব হয়নি, হয়
হ্যাঁ হ্যাঁ কিন্তু খামার করার আগে আপনার মানে যারা খামার করবে তাদেরকে এই বিষয়গুলো সঠিকভাবে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু এটি খামার শুরু করতে হবে।
জানতেই হবে। খামার
তাহলেই কিন্তু সেই খামারিটা গরু দিয়ে লাভবান হতে পারবে।
গরু দিয়ে আস্তে আস্তে লাভবান হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা খামার দেখতে পাচ্ছি, এটা কার?
এটা আমার ভাইস্টার।
আপনার ভাইস্তার। এই যে কি একটা ঘরই আর মানে পার্টিশন দিয়ে রাখছেন।
হ্যাঁ, পার্টিশন দিয়ে মনে করো, পার্টিশন দিয়ে দুই পাশে দুই পাশে
হ্যাঁ তাহলে আপনার ভাষ্য হলো যে যদি কেউ সঠিকভাবে একটি খামার পরিচালনা করে তাহলে কিন্তু সেই খামারই গরু দিয়ে লাভবান হতে পারবে।
লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখেন এই যে একটা দুইটা গরু দিয়ে মালিক খামার শুরু করেছিলেন, এখন দুইটা থেকে প্রায় অনেকগুলোই গরু হয়েছে। আপনারাও এই খামারের মতো যদি গরু পালন করতে চান তাহলে তারা সঠিকভাবে সঠিক নিয়ম মেনে একটি গরুর খামার করেন, তাহলেই কিন্তু আপনারা সেই খামারটা দিয়ে সফলতা অর্জন করতে পারবেন। তবে যাই হোক, আজ এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।